প্রথমত আমাদের ম্যাডাম, মানে অনেক জায়গায় ঘুরেছি, অনেক কিছুই দেখেছি, কিন্তু ম্যাডামের মতো সাপোর্টিভ বা ওই যখনই বলেছি, কারণ আমরা সবাই হচ্ছি প্রথমত একটা মা, বাচ্চাদের সামলে সংসার সামলে দিদিকে যখন বলেছি দিদি এই টাইমে হবে না ওই টাইমে করো, সেটাই মানে এই জিনিসটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। সব জায়গায় টাইম টু টাইম, টাইমে গেলাম টাইমে হলো, কেউ একজন গেল না তো হয়ে গেল, আর সেদিনকের ক্লাস নেই বা সেই সপ্তাহে কোনো ক্লাস নেই। কিন্তু ম্যাডামকে যখনই বলেছি যে আমাদের এই সপ্তাহে ক্লাস নেই, বা ম্যাডামই হয়তো বলে যে তোরা যেদিনকে পারবি সবাই সেদিনকে আসবি, কারণ সবাই কাজ করি, এখানে মোটামুটি সবাই ওয়ার্কার আর সবাই মা প্রায় সংসার সামলায়, তো এই জিনিসটা সব জায়গায় হয় না, মানে এতটা সাপোর্ট কোথাও আমরা পাইনি।
যাও আমি করে নেবো, এরকম একটা মেন্টালিটি, যার জন্যে এতটা আমরা মানে এগিয়ে যেতে পারছি না। আবার ম্যামের জন্য আমরা প্রচণ্ড টিভির প্রোগ্রাম পর্যন্ত করেছি, আমরা গত সপ্তাহে জোড়াসাঁকোতে প্রোগ্রাম করে আসলাম, সবটাই ম্যামের জন্য।
তার উপর আমি চাকরি করে যখন যেভাবে বলি দিদিকে হেল্প করতে, যে কোনো সময় দিদি দেখিয়ে দেন। আমাদের সব ক্লাস করার কথা সপ্তাহে একদিন, দিদি ক্লাস করায় সপ্তাহে তিন দিন। এটা আমাদের কাছে সবথেকে বড় পাওয়া।
তা তারপর ম্যামের ফেসবুকে ম্যামের সব কিছু দেখলাম, দেখে আমি ম্যামের কাছে এসেছি। আর ম্যাম সমস্ত রকমভাবে আমাদের হেল্প করেন, সমস্ত রকমভাবে আমাদেরকে যখন যেভাবে সময় হয় তখন সেভাবে এসে ক্লাস করান।
ম্যাডামের সাহায্যে পরিবার তো সবাই সাপোর্ট করে, কিন্তু সেই রকম একাডেমি না পেলে মানুষ মানে মন থেকে এগিয়ে যেতে পারে না। তো সেই ক্ষেত্রে আমরা সবাই খুব গর্বিত আমাদের ম্যাডামের জন্য, উনি সবভাবেই আমাদের পাশে থাকেন।
কাঁচরাপাড়ার শহীদনগর সিক্স জুয়েল ক্লাবের পাশে অবস্থিত নৃত্যাঙ্গন ডান্স একাডেমি, যেখানে ছোট থেকে বড় সমস্ত স্তরের ছেলেমেয়েরা নৃত্য প্রশিক্ষণ নিচ্ছেন। এই নৃত্য শিক্ষা কেন্দ্রে ফোক, রাবীন্দ্রিক, কন্টেম্পোরারি, বোম্বে ফ্রিস্টাইল, কত্থক, ভারতনাট্যম বিভিন্ন স্টাইলে নৃত্য প্রশিক্ষণ দিয়ে থাকেন কোরিওগ্রাফার অতসী রাহা। আমরা কথা বললাম ছাত্রছাত্রীদের সাথে এবং নৃত্যাঙ্গন একাডেমির কোরিওগ্রাফার অতসী রাহার সাথে। কি জানালেন আমাদেরকে, আসুন বিস্তারিত শুনে নিই।
কি নাম তোমার?
পরিণীতা ব্যাপারী।
অরুণিতা, কতদিন ধরে নাচ শিখছো তুমি এখানে?
হয়ে গেছে তিন চার মাস।
তিন চার মাস, অনেক অনেক বছর হয়ে গেল তো।
মনে নেই।
আচ্ছা যাই হোক, মনে নেই তোমার। তুমি কিরকম শিখছো, মানে ম্যাডাম কিরকম শেখাচ্ছে নাচ?
অনেক ভালো।
খুব ভালো শেখাচ্ছে?
হ্যাঁ।
মানে কখনো বকাঝকা খাও নাকি?
না না।
আচ্ছা, এই যে তুমি নাচ করছো, যে তোমাকে বাইরে থেকে কে সাপোর্ট করে?
আমার বাবা বাবা দুজনেই সাপোর্ট করে।
দুজন সাপোর্ট করে।
তিন বছর।
সব থেকে বেশি ভালো কোনটা লাগে, পড়াশোনা নাকি নাচ?
নাচ।
নাচ স্বাভাবিক, সেটাই লাগা স্বাভাবিক। আহ, মানে বাইরে থেকে কারা সাপোর্ট করছে? মা বাবা?
মা।
মা মা কি বলে, নাচ নাচ বেশি করতে নাকি পড়াশোনা বেশি করতে?
নাচ।
নাচ নাচ।
আমার ছেলে আমাকে রীতিমতন অ্যাড্রেসটা দিয়ে আমাকে নিয়ে আসে। তারপরে আমি ম্যামের কাছ থেকে ভীষণ সাপোর্ট পাই, কিন্তু যে সাপোর্টটা আমি পাই আমার মানে ঠিক নিজের মায়ের মতন করে, সেটা হচ্ছে ম্যামের মা, ম্যামের শাশুড়ি। মানে আমাকে ভাত পর্যন্ত খাইয়ে দিয়েছে ম্যামের শাশুড়ি। এমন দিনও হয়েছে যে আমি কাজ করে খেয়ে প্রোগ্রাম খেয়ে যেতে আসতে পারিনি, ম্যামের মা আমাকে রান্নাঘরে ডেকে নিয়ে গিয়ে খাইয়েছেন। স্যার যখন আমাদের সাথে, মানে ম্যামের হাজবেন্ড স্যার যখন আমাদের সাথে প্রোগ্রামে যায়, রীতিমতন মনে হয় বড় দাদা আমাদের, কিন্তু স্যার আমাদের থেকে অনেক ছোট, জুনিয়র, আমরা অনেকেই এখন এসে হয়ে গেছি। স্যার আমাদের পুরো বড় দাদার মতন আমাদেরকে মানে পুরো সামলে আর কি নিয়ে যায়, যাতে কোনো রকম, কারণ আমরা কলকাতায় যাচ্ছি, এদিক যাচ্ছি ওদিক যাচ্ছি। তো আমার এখানে এসে এটাই বড় পাওনা। আর এখানে আসার আর একটা কারণ এটা বলতেই হবে, আজকের বাজারে ম্যাম কিন্তু ভীষণ পকেট ফ্রেন্ডলি ফিস নেন। মানে এটা না না বললে নয় যে এত পকেট ফ্রেন্ডলি ফিস যে আজকাল এটা চলে না, হয় না। আর ম্যামের হেল্প তো আছেই। এই হচ্ছে ব্যাপার, সেটাই মানে বড় পাওনা আমাদের নৃত্যাঙ্গন ড্যান্স একাডেমি এবং ম্যাডামের থেকে।
তারপর।
হ্যাঁ, আমি আমি এমনিতে আড়াই বছর বয়স থেকে নাচ শিখছি, কিন্তু আমাদের অতসী ম্যামের কাছে আমার আসা দু হাজার আঠেরো সালে এবং এখানে বয়সে আমার থেকে সিনিয়র অনেকেই রয়েছেন, অনেকে কি সবাই আমার থেকে সিনিয়র, কিন্তু দু হাজার আঠেরো থেকে আমি শিখছি শিখছি তো সেই হিসেবে আমি সিনিয়র। আর ম্যামের কথা যদি বলি, ম্যাম খুবই ভালো, একদম ধরে ধরে নাচ শেখায় এবং যখন থেকে আমি শিখছি কখনো বকা খাইনি। তখন থেকে দু হাজার আঠেরো থেকে দু হাজার পঁচিশ এত বছরে কখনো ম্যাডাম বকা দেননি এবং ভালো করে একদম বাবা বাছা করে শিখিয়েছে। এবার আমি ভীষণই মুডি টাইপের, এবার অনেক সময় হয়তো বলতাম যে করবো না, করতে চাই না, কিন্তু কখনো কখনো ম্যামকে রাগতে দেখিনি। আর শেখানোর কায়দা ধরন সবই খুব ভালো লাগে আমার। এবং এটুকুই বলতে চাই যে আমি আজকে নৃত্যাঙ্গন ডান্স একাডেমির স্টুডেন্ট হিসেবে খুবই গর্বিত এবং খুবই ভালো লাগে আমার।
গত বছর আমাকে একজন নিয়ে এসেছিল, সে একজন নার্সিং অফিসার, তো আমি তার মারফতে আসি। তো সে আমাকে খুব জোর জবরদস্তি বলতে পারে নিয়ে আসে, কারণ আমি আগে কত্থক শিখেছিলাম। তারপরে আমাকে বললো ভারতনাট্যম তুই রোজই আসিস, জিমে নাচ করিস, তা চল তো নাচ করবি। তো সেই সূত্রে আমার আসা। আসার পরে আমি দেখলাম যে অন্যান্য টিচাররা ঠিক যেরকম হয়, রুডি, মুডি প্লাস রাগী সবটাই, দিদির মধ্যে সেই ব্যাপারগুলো কোনোটাই নেই। আর আমি মাঝে মাঝে, আমিও একটু মুডি টাইপের আছি, কাজের কাজ টাজ বা পরীক্ষা এক্সাম সব কিছু মিলে ব্যস্ত থাকি। আমি মাঝে মাঝেই বলি দিদি আমি আর আসতে পারছি না, দিদি ফোন করবেই করবে, কখন আসবে কটায় আসবে, না তোমাকে আসতেই হবে।
তো দিদির মধ্যে এই ব্যাপারটা, এইটাই হচ্ছে সব স্টুডেন্টদের আরও বেশি আকৃষ্ট করে দিদির প্রতি, যে দিদির একটা ব্যবহার, এই যে মানে মানবসুলভ এত সুন্দর ব্যবহার, এই ব্যবহারটা আমার জন্যে তো খুবই ইম্পর্টেন্ট। কারণ এই ব্যবহারটা আর দিদি যেভাবে নাচ শেখায় ধরে ধরে ভিডিও করে এই করে সেই করে, মানে সেরকম। আর আমি নাচের ক্ষেত্রে একদম কস্টিউমস পরতে ভালোবাসি না, পরতে পারি না, দিদি সেটা, এটা শাড়ি পরতেই হবে, এটা এটাতে এটা পরতেই হবে। তো দিদির জন্যে সত্যি আমার মানে খুবই আর কি, মানে দিদি না হলে হয়তো আমার নাচ শেখাটা সম্ভব হতো না। তো সত্যি খুবই ভালো।
নৃত্যাঙ্গন প্রথম রানাঘাট থেকে শুরু, যাত্রা শুরু, কাঁচরাপাড়াতে এসেছেন যদি বিয়ের কারণে, তাই তো?
হ্যাঁ, বিয়ের কারণেই।
কি মানে এই কাঁচরাপাড়াতে এসে কি রেসপন্স পাচ্ছেন, মানে রানাঘাটের রেসপন্স এবং কাঁচরাপাড়ার রেসপন্স কত, কোনটা বেশি বেটার আপনার কাছে?
রানাঘাটে এটা রানাঘাটের মতো ছিল, কাঁচরাপাড়াটা কাঁচরাপাড়ার মতো। তবে এখানে আরও অনেক, মানে এখানে শুধু যে বড় ছোট নয়, এখানে মানে চল্লিশের ঊর্ধ্ব মানুষরাও এখানে নাচ শিখছে। তারা এখানে সবাই আছে। এবার ওদেরকে নিয়ে মানে এখানে, তারপর কলকাতার বাইরে এখানে অনেক প্রোগ্রাম করা হচ্ছে। এবার এটাই বেশি ভালো লাগছে যে তারাও যে ঘর সংসার সামলে এসে এখানে এসে ক্লাস করছে, এটা আমার কাছে অনেক বেশি পাওয়া।
মানে আপনি যখন এখানে শুরু করেন মানে তখন কি মনে হচ্ছে, কতজন স্টুডেন্ট ছিল?
যখন এখানে সবে শুরু করেছিলাম তখন দুজন ছিল। আমি রানাঘাটে গিয়ে করতাম, তারপর কিছু কারণের জন্য আর রানাঘাটে যাওয়া হয়ে ওঠেনি। এখন অনলাইন ক্লাস চলছে, কিন্তু তারপর আস্তে আস্তে করে মানে ফেসবুকের মাধ্যমেই আস্তে আস্তে করে সবাই এখানে জয়েন হয়েছে।
আচ্ছা, আরেকটা জিনিস জানতে ইচ্ছা করে, সেটা হচ্ছে বিয়ের পরে মানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় বিয়ের পরে যে সমস্ত ক্রিয়েটিভিটি সাবজেক্টগুলো আছে, নাচ, গান, কবিতা, বিয়ের পরে শ্বশুরবাড়িতে এসে অনেক অনেক সময় দেখা যায় অনেক মেয়েদের যে সেটা আর হয় না, হয়ে ওঠে না। মানে এখন শ্বশুরবাড়ি থেকে কতটা সাপোর্ট পান?
ভীষণ, মানে প্রথম থেকেই, মানে প্রথম যে দুটো স্টুডেন্ট সেটা আমার শাশুড়ি মার জন্যই আসা, মানে তিনিই নিয়ে এসেছিলেন। আর শাশুড়ি, শ্বশুর আর হাজবেন্ড যদি সাপোর্ট না করতো এতদূর আমি আসতে পারতাম না। তারা পাশে আছে বলেই আমি আসতে পেরেছি।
এখানে কী ধরনের নাচ শেখানো হয়?
এখানে Rabindra, folk, creative, Nazrul, western Bharatanatyam শেখানো হয়।
মানে এখান থেকে ছাত্রছাত্রীদের অন্যান্য জায়গায় সুযোগ করে দেওয়া হয়, ধরুন টেলিভিশন পর্দা বা বিভিন্ন মঞ্চ
হ্যাঁ, এখান থেকে করা হয়।
করে দেওয়া হয়।
হ্যাঁ, করে দেওয়া হয়।
মানে এখনো পর্যন্ত কতজন স্টুডেন্ট আছে?
ষাট জন মতো আছে এখানে এখনো।
সিক্সটি।
হ্যাঁ
মানে কি মনে হয় মানে আগামী দিনে এটাকে আরো বিস্তারিত করতে পারবেন?
হ্যাঁ, মনে হয় এখন হালিশহরে একটা স্কুল খোলা হয়েছে, শিমুরালিতে খোলা হয়েছে, এভাবে ইচ্ছা আছে আরও অনেক জায়গায় ওপেন করার ব্রাঞ্চ, এবার সেটা চেষ্টা চলছে।
পরিবার থেকে যেমন শ্বশুরের কথা বললেন, হাজব্যান্ডের কথা বললেন, শাশুড়ি মার কথা বললেন, সব থেকে বেশি সাপোর্টটা কে করছে?
শাশুড়ি মা, শাশুড়ি মা,
অনুষ্ঠানে যখন অনুষ্ঠান পারফর্ম করতে যাচ্ছেন তখন কে তা কে যায় আপনার সঙ্গে?
শাশুড়ি মা যায়, আমার মা বাবাও যায়, আমার হাজব্যান্ডও যায়।
বা- বাবা বাবা মা মানে আ, মানে আপনার বাবা মা মানে তা- তারা ক- কতটা হ্যাপি এই সাবজেক্টটা নিয়ে আপনি আছেন?
তারা ভীষণ হ্যাপি, মানে তারা ছোট থেকেই আমাকে তো এইটার সাথেই মানে এগিয়ে নিয়ে গেছে। এবার তারা এখনও চলছে, আমার সাথে যায় প্রতিটা প্রোগ্রামে, তারাও ভীষণ খুশি।
এবার একটু আমাদের অ্যাড্রেসটা আবার একটু আমাদের দর্শকদের বলুন, আপনার আসতে গেলে মানে আপনাদের নৃত্যাঙ্গন ডান্স একাডেমিতে আসতে গেলে কিভাবে আসতে হবে বা ওয়ে বা ফোন নাম্বার?
এখানে আসতে গেলে হচ্ছে স্টেশন থেকে নেমে টোটো করে, কাঁচরাপাড়া স্টেশন থেকে নেমে শহীদনগর সিক্স জুয়েল ক্লাব বললেই যে কেউ নিয়ে আসবে।
স্টেশন বলতে কোন স্টেশন?
আর ফোন নাম্বার হচ্ছে seven zero nine eight double one two one seven three.
যে এই স্কুলে যদি অ্যাডমিশনের কোনো ডেট আছে না পার্টিকুলার যে কোনো মুহূর্তে অ্যাডমিশন নেওয়া যায়, অ্যাডমিট করে না?
না, মাসের প্রথমে বোর্ড রাখতে হয় সে অ্যাডমিশনের জন্য, আর অনলাইন অ্যাডমিশনটা চলছে, অ্যাডমিশনটা চলছে।
সেটা কিভাবে সেটা কাইন্ডলি বলুন,
ফোন নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করতে হবে seven zero nine eight double one two one seven three.
ফোন নাম্বারটা একটু মুখে বলুন। অবশ্যই তাহলে চলে আসুন নৃত্যাঙ্গন ডান্স একাডেমিতে। অবশ্যই ম্যাডামের প্রশংসা যেরকম প্রত্যেকটা ছাত্রছাত্রীরা করছে, আপনি একমাত্র ব্যক্তি যে এইখানে না আসা পর্যন্ত হয়তো ফিল করতে পারবেন না। আপাতত ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছি চব্বিশ ঘন্টা লাইভ।
কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।